আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। ফজর চোখের পানি ফেলে কাঁদো কাঁদো, কান্না না আসলে কান্নার বান্দর, ডানে আর বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিক্কার মারো আর চোখের পানিগুলো ফেলে কাঁদো, আর আমার মালিকরে চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ। ও পর্দার আড়ালের মা বোন রে, মনটারে বোঝাও রে মন। একদিন এই ঘরের মধ্যে লাল কাপড় পরে বধূ হয়ে উঠেছিল, আরে আবার একদিন মরা লাশ হয়ে বের হব। হাতের থেকে টেনে টেনে স্বর্ণের আংটিগুলো খুলে রাখবে, হাতের চুড়ি আর রুলিগুলো খুলে রাখবে, পায়ের নুপুরগুলো খুলে রাখবে, মাথার টিকলিটাও খুলে রাখবে, কানের দুলটা নাকের ফুলটাও খুলে খুলে রাখবে, গলার হারটাও খুলে রাখবে। এরে যুবক, বেলেট দিয়ে তোর জামাগুলো কেটে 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 এবার তুই ফকির। ওই বাজার থেকে কম দামের সাদা মার্কিন কাপড় এনে ধরে ধরে বাগানের কিনারায় নিয়ে যাবে, মশারি টানাইয়া বড়ই পাতা দিয়ে গরম পানি করাইয়া কত যত্ন সহকারে গোসল করা। যদি সন্তান রে বলে, সন্তান রে এত মায়া করে কেন গোসল করাও, সন্তান জবাব দেয় না। যত্ন সহকারে গোসল করাইয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, মাগো তোমারে পাঁচটা কাপড় দিয়ে প্যাকেট বানাইয়া, মাথার মধ্যে একটা বান লাগাইয়া, পায়ের মধ্যে আরেকটা বান দিয়ে কোমরের মধ্যে আরেক বানটা দিয়ে দিল। দেখো না এখন তোমার কেমন দেখা যায়। সকলেরই দরজা আল্লাহ ফিরিয়া আল্লাহ আল্লাহ তোমারি দরওয়াজায় রইলাম পড়িয়া, তুমি যদি এই কান্না না আসলে জোর করে কান্না করো, কান্না না আসলে জোর করে কান্না করো। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ও দয়ার মালিক, তুমি একটু কুদরতি নজর দিয়ে তাকাও, তাকিয়ে দেখো তোমার গোলামেরা চোখের পানিগুলো ফেলে কাঁদে। আল্লাহ, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে বোনটুকু পর্যন্ত নাই। গদর মালিক, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। আল্লাহ তোমাকে ভুলে গিয়ে গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, দুনিয়ার মহাব্বতে পড়ে গুনাহ করে ফেলেছি। এখন তোমার দরবারে খাঁটি দিলে তওবা করে দুইটা হাত উঁচু করলাম, এই হাতগুলো খালি ফিরিয়ে দিও না আল্লাহ, এই হাতগুলো খালি ফিরে দিও না আল্লাহ, হাতগুলো খালি ফিরে দিও না আল্লাহ। কত দাড়ি পাকা মুরব্বী বান্দারা তোমার কান্না করে, কত মাসুম বাচ্চারা কান্না করে, কত যুবক তোমার বান্দারা কাঁদে। আয় আল্লাহ, কত মাসুম বাচ্চারা কান্না করে, কত উলামায়ে কারাম কান্না করে আল্লাহ, কত হাফেজ কোরআন চোখের পানিগুলো ফেলে কাঁদে। আয় আল্লাহ, পর্দার আড়ালে তোমার বান্দিরাও কাঁদে। কার হাত তোমার দরবারে পছন্দ হয় জানি না, ওই হাতের ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রেহাই দিয়ে দাও। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদের রেহাই দিয়ে দাও। আল্লাহ আমাদের জান্নাত নসিব করে দাও, জান্নাত নসিব করে দাও। আল্লাহ আমাদের জান্নাত নসিব করে দাও। রব্বে করিম, দুনিয়ার জমিনে যতদিন থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই ময়দান থেকে কারো গুনাহ নিয়ে বাড়ি দিও না আল্লাহ, বাড়ি পাঠাও না, গুনাহ মুক্ত করে বাড়িতে পাঠাও আল্লাহ, গুনাহ মুক্ত করে বাড়িতে পাঠাও আল্লাহ। জাহান্নামের আসামি আর বানাও না, কবরে আযাব দিও না, মিজান ও পুলসিরাতে আযাব দিও না। আয় আল্লাহ, তোমার আরশের নিচে ছায়া দিও আল্লাহ, কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে দিনদার ইমানদার বানিয়ে দাও, আমাদেরকে দিনওয়ালা কোরআনওয়ালা বানিয়ে দাও। রব্বি করিম, আজকের এই মাহফিলে যতজন মানুষ উপস্থিত হলো, কত দূর দূরান্ত থেকে এসছে, দেখা করে বলছে হুজুর বহু দূর থেকে আমরা আসছি, এরা তো কোরআনের মহাব্বতে আসছে আল্লাহ, এদেরকে কি দিয়ে বিদায় দেবো জানি না, তোমার মারিফতের নূর এদের সিনার মধ্যে ঢুকিয়ে দাও আল্লাহ, মারিফতের নূর এদের সিনায় ভরপুর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দিয়ে দাও। আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল করতে গিয়ে মাইক লাইট প্যান্ডেল স্টেজের দায়িত্বেও যারা ছিলেন, প্রশাসনের ভাইরা, জনপ্রতিনিধিরা, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যে সকল যুবক কলিজার টুকরা যুবক ভাইরা মেহনত করেছেন, এদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি করিম, আমাদের সকলকে দ্বীনের পথে চলবার তৌফিক দিয়ে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। এলাকার মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের মতো কবুল করে নাও, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও, মাসুম বাচ্চাদেরকে মুআজ আর মুআব্বিজের মতো কবুল করে নাও, পর্দার আড়ালের মা বোনদেরকে আম্মাজান খাদিজার মতো কবুল করে নাও, আম্মাজান আয়েশার মতো কবুল করে নাও, নবীজির কন্যা ফাতেমাতুজ জাহরার মতো কবুল করে নাও। আয় আল্লাহ, যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করো, এদেশে ইসলাম কায়েম করে দাও আল্লাহ।
কোরআনের শাসন কায়েম করে দাও আল্লাহ। উলামায়ে কেরামদেরকে এক ও এক হওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, উলামায়ে কেরামদেরকে এক ও এক হওয়ার তৌফিক দিয়ে দাও। আগামীতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার তৌফিক দিয়ে দাও। গোটা দেশ মানবতার পক্ষে আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।